বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমার ছেচল্লিশ হাজার আটশো চুরাশি পয়েন্ট হয়েছে, এখানে আমার চার টাকা উনসত্তর পয়সা অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা বন্ধুরা আমি চলে এসেছি নতুন এই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা তোমরা যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চাও তো তাদের জন্য এই ভিডিওটি, তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা, তোমরা কিন্তু সহজেই ইনকাম করতে পারবে এখান দিয়ে। তো তোমাদেরকে কি করতে হবে, স্টেপ বাই স্টেপ ভিডিওটি পুরো দেখতে হবে, দেখলে তোমরা বুঝতে পারবে সহজে কিভাবে ইনকাম করবে। তো বন্ধুরা চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা শুরু করার আগে বলবো যে তোমরা যদি চ্যানেলটিতে নতুন এসে থাকো, চ্যানেলটি একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা তোমাদের ফার্স্ট কী করতে হবে, তোমাদের ফার্স্ট ভিডমেট বলে যে অ্যাপ্লিকেশনটি আছে এটাকে আপনাকে ওপেন করতে হবে। তো চলো ওপেন করে নিলাম। ওপেন করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বন্ধুরা এই যে আপনার প্রোফাইল যে বলে যে অপশানটি আছে মি বলে, তো এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যে আপডেট বলে যে একটি অপশান আছে এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো চলো ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা তো বন্ধুরা ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আসার পরে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে আমার কিন্তু আর্নিং আছে ছেচল্লিশ হাজার কয়েন্ট আছে। তো এখান দিয়ে আবার দেখতে পাচ্ছ বন্ধুরা আমার এখানে কিন্তু চার পয়সা এসে আছে। তো বন্ধুরা তোমরা এখানে কিভাবে ইনকাম করবে সেই টপিকগুলো তোমাদেরকে আজকে আমি দেখিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে ওয়াচ বলে যে অপশানটি আছে এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছ, চলো দেখিয়ে দিই। এই যে ওয়াচ ভিডিও বলে যে অপশানটি আছে এখানে তোমাদের ক্লিক করতে হবে। তার আগে বলি এখানে যে দেখতে পাচ্ছ ওয়াচ ভিডিও আর্নিং এভরিডে, এখান দিয়ে আপনারা ভিডিও দেখে প্রতিদিন কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবে। তো তোমাদেরকে দেখাবো পরপর, তো তোমরা দেখতে থাকো। তো চলো বন্ধুরা এখানে ওয়াচ ভিডিওতে ক্লিক করা যাক। এখানে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অ্যাড এসছে, তো এই অ্যাড দেখলেই কিন্তু তোমরা টাকা পাবে। তো বন্ধুরা চলো তোমাদের লাইভ প্রুফ দেখিয়ে দিই। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কিন্তু তোমরা যে এটা কিন্তু আস্তে আস্তে ঘুরছে, আস্তে আস্তে ঘুরছে। এটা কিন্তু পুরো ফুল হয়ে যাওয়ার পরে কিন্তু দেখতে পাবে এখানে কয়েন আমার অ্যামাউন্টে যোগ হয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, ফলো রাখবেন এখানটাতে, দেখবে এখান দিয়ে কয়েনগুলো কিন্তু আমার অ্যাকাউন্টে চলে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখান দিয়ে কিন্তু খুবই সহজেই ইনকাম করতে পারবেন। দেখতে পেলে যে আমার কয়েনগুলো ছিয়ানব্বইটা কয়েন আমার ওয়ালেটে জয়েন হয়ে গেছে। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমার ওয়ালেটে কত জমেছে। তো চলো দেখিয়ে দিই। তো তোমরা কিন্তু এখান দিয়ে প্রতিদিন এইভাবেই ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। এখানে আছে ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট করে তোমরা রেফার করে কিন্তু ইনকাম করতে পারবে। তোমরা এখানে অ্যাপ ইনস্টল করে রেখে দিয়ে গিয়ে করতে পারবে। আর একটা একটা ইনভাইট করলে আপনি কিন্তু পঞ্চাশ হাজার কয়েন পাবেন। পঞ্চাশ হাজার কয়েন মানে এখানে পাঁচ টাকা পাবেন। তো চলো তোমাদেরকে এটাও দেখিয়ে দিই।
ওয়ালেটে যেতে হবে। তো চলো উইথড্রলে গিয়ে ক্লিক করে দেখাই তোমাদেরকে। তো চলো উইথড্রলে ক্লিক করলাম। উইথড্রলে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কিন্তু যে পঞ্চাশ হাজার কয়েন্টে কিন্তু পাঁচ টাকা, পাঁচ লাখ কয়েন্টে পঞ্চাশ টাকা, এক আর এক কোটি কয়েন্টে একশো টাকা। কিন্তু এখান দিয়ে খুবই সহজেই আপনারা ইনকাম করতে পারবে বন্ধুরা। তো চলো আমি কিন্তু টাকাই আমার অ্যামাউন্ট থেকে তুলে নিয়েছি পাঁচশো টাকা। তো যার কারণে আমার এখন ব্যালেন্স চার টাকা উনসত্তর পয়সা দেখাচ্ছে, আমার আর পাঁচশো চার টাকা উনসত্তর পয়সা ছিল। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখান দিয়ে বন্ধুরা আরও দেখতে পাচ্ছ তোমাদের গেম খেলেও টাকা ইনকাম করতে পারবে। এখান দিয়ে এই যে গেম অপশানটি আছে, এটা খেলে কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবে। তো বন্ধুরা এখান দিয়ে কিন্তু খুবই সহজেই তোমরা টাকা ইনকাম করতে পারবে। আর প্রতি মাসে কম করে হলেও আপনারা এখানে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে প্রতি মাসে। বন্ধুরা এই ছিল আজকের মূল ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমাদের পাশে থাকবেন।